ওটস দিয়ে আর চিড়ে দিয়ে দারুণ স্বাদের একটা ব্রেকফাস্ট বা বিকেলে টিফিন হিসেবেও ব্যবহার করতে পারো। এটা খেতে অসাধারণ লাগে, ভেতরটা নরম আর উপরটা সুন্দর মুচমুচে। তো এই ব্রেকফাস্টটা বানিয়ে নিলাম একদম সামান্য উপকরণ দিয়ে, আর যেগুলো ঘরেই থাকে উপকরণ সেগুলো দিয়ে। আর একদম তেল তেলের প্রয়োজন হবে না, সামান্য একটু বাটার দিয়ে সেঁকে নিলে, বা তোমরা সামান্য একটু সাদা তেল দিয়ে, এক চামচ মতো সাদা তেল দিয়ে এগুলো সেঁকে নিতে পারো। খেতে অসাধারণ লাগে, তোমরা একবার বানিয়ে খেও। আর যে কোনো সস বা খালি মুখেও খাওয়া যায়, যে কোনো সস বা চাটনির সঙ্গে এগুলো খাওয়া যায়। তো আমরা আমি এটা বানিয়ে নিলাম, তোমাদের কেমন লাগলো তোমরা একবার বানিয়ে দেখো যে কেমন খেতে হয়েছে। আজকে চিড়া দিয়ে একটা নতুন রেসিপি তৈরি করব। এখানে আমি এক কাপ চিড়া নিয়েছি। চিড়াটাকে একটু ভালো করে ধুয়ে নিতে হবে। তো প্রথমে চিড়াটাকে আমি একটু ভালো করে ধুয়ে নিতে হবে নেব। চিড়াটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটু জল দিয়ে দেবো, সামান্য একটু জল দিয়ে একটু ভেজে ভেজে করে রাখতে হবে, যেন চিড়াটা ভালো করে ভিজে যায়, ভিজে ফুলে যায়। সামান্য একটু জল দিয়েছি। এখানে এক কাপ চিড়া নিয়েছিলাম, আমি হাফ কাপ ওটস নিয়ে নিলাম। ওটসটাও এর সঙ্গে একসঙ্গে ভিজিয়ে রাখবো। একটু জল দিয়ে দুটো একসঙ্গে ভালো করে ভিজিয়ে নিতে হবে। কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। দুটো একসঙ্গে ভিজে গেলে জলটা যেন মাপ, মানে জলের মাপটা যেন ঠিক থাকে, জল বেশি হলে টাইট হবে না, জল জলে হয়ে যাবে। তো এইভাবে আমি ভিজিয়ে রাখলাম বেশ কিছুক্ষণের জন্য। একটু ঢাকা চাপাতে ভিজিয়ে রাখতে হবে দশ মিনিটের মতো। এখানে একটা চপার নিয়েছি আমি, এখানে একটা গাজর একটু টুকরো টুকরো করে নিয়েছি। আর তার সঙ্গে আমি এখানে হাফটা ক্যাপসিকাম নিয়েছি, একটার অর্ধেকটা নিয়েছি। এটাকে ভালো করে চপার করে নিতে হবে। তোমরা চাইলে মিক্সচার মেশিনে বা হাতে কুচি করে নিতে পারো। তো আমি এটাকে ভালো করে চপ করে নিই। গাজর আর ক্যাপসিকামটা দেখো একটু চপ করে নিয়েছি, একদম মিহি করে নিয়েছি। আর এখানে এই দুটো ভালো করে ভিজে গেছে, দেখো একদম ভিজে গেছে চিড়েটা রোস্টটা। এখন এর মধ্যে আমি এই গাজর আর ক্যাপসিকামটা দিয়ে দেব। তার মধ্যে দিয়ে দেবো একটা লঙ্কা কুচো করে নিয়েছিলাম। ঝালটা তোমরা তোমাদের মানে পরিমাণ মতো দিয়ে দিবে দিতে পারো। এখানে আমি সবজিগুলো গাজর আর ক্যাপসিকাম দিয়েছি, তোমরা চাইলেও আরও অন্য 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 সবজিও দিতে পারো। আমার কাছে এই দুটো ছিল, এই দুটো দিয়েছি। যে কোনো সবজি দিয়ে এটা ভালো লাগে খেতে। আমি পেঁয়াজ আজকে দিলাম না, পেঁয়াজ আজকে নিরামিষ আমাদের রান্না হয়, যার জন্য পেঁয়াজটা দিলাম না। তোমরা চাইলে পেঁয়াজটাও দিতে পারো। এখন একটু স্বাদে স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। লবণটা একটু কম দিলে ভালো হয়। এক চামচ মতো জিরে গুঁড়ো, এটা ভাজা জিরে গুঁড়ো। এখানে একটু গোলমরিচ গুঁড়ো আছে, আর সামান্য সামান্য একটু কাঁচা জিরে, এটা দাঁতে পড়লে খেতে ভালো লাগবে। এটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে প্রথমে। আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, হাত দিয়ে মাখাটা ভালো হয়। মাখা হয়ে গেছে। এখন এটাকে ছোট ছোট শেপ দিয়ে নিতে হবে। এভাবে এক চামচ করে নিয়ে একটু বলের মতো করে হাতে একটু তেল লাগিয়ে নিলে ভালো হয়। এভাবে শেপ করে নিতে হবে, একটু চ্যাপটা চ্যাপটা করে শেপ দিয়ে নিতে হবে। এটা খেতে দারুণ সুন্দর লাগে। সকালবেলা রোজ রোজ রুটি পরোটা এগুলো না খেয়ে একটা হেলদি খাবার এভাবে তোমরা বানিয়ে ফেলতে পারো। সবার ঘরেই চিরাটা থাকে, যদি তোমরা ওটস না থাকে চিরা সুজি দিয়েও করতে পারো এটা। তো এইভাবে করে আমি সবটা বানিয়ে নেব। একটু ভালো করে গোল করে নিতে হবে প্রথমে। গোল করে নিয়ে এভাবে চ্যাপটা চ্যাপটা করে শেপ দিতে হবে কাবাবের মতো করে। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিই। তো সবগুলো টিকিয়ার মতো করে শেপ দিয়ে নিয়েছি। এখানে ননস্টিকের একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু বাটার দিয়ে দেব।
তোমরা চাইলে এটা তেলেও করতে পারো। আমি একটু বাটার দিয়ে এটাকে ব্রাশ করে নিচ্ছি। এই বাটার বাটার একটু ব্রাশ করে দিয়েছি। এখন আমি এগুলো বসিয়ে দেবো। তোমরা চাইলে এটা সাদা তেলেও করতে পারো। বাটারে করলে একটু ভালো টেস্টটা ভালো আসে। এভাবে করে সব কটা বসিয়ে দিচ্ছি। একবারে সব কটা হবে না, যে কটা হলো সে কটা বসিয়ে দিলাম। তো এটা উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একদিকে ভাজা হয়ে গেলে এগুলো উল্টে পাল্টে দুদিক করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো কতটা লোভনীয় হচ্ছে। এটা খেতেও ভীষণ ভালো লাগে আর ভীষণ হেলদি এটা। তোমরা তোমাদের এটার মধ্যে কোনো রকম সেরকম কিছু তো সবটা উল্টে দিয়েছি। এখন অপর পিঠ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। একদম কম হিটে ভেজে নিতে হবে, তাহলে ভাজাটা ভালো হবে। তো ঘরে তো আমাদের চিড়ে চিড়ে সুজি, চিরা সুজি সব কিছু থাকে, ওটস, এসব দিয়ে আমরা এভাবে একটু জলখাবার করে নিতে পারি। এখন দিনটা বড় হয়ে গেছে, একটু বিকেলে একটু কিছু খাওয়ার ইচ্ছে হলো বা সকালে ব্রেকফাস্টে এভাবে করে এগুলো আমরা বানিয়ে খেতে পারি। এই চেপে চেপে একটু ভেজে নিতে হবে, একটু ঢাকা চাপা দিয়ে ভেজে নিলে ভালো হয়। আমার হয়ে গেছে। দেখো এক কাপ চিড়ে দিয়ে কত সুন্দর একটা ব্রেকফাস্ট হয়ে গেল। এগুলো একটু কড়া করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্ট করে জানিও, আর একটা লাইক শেয়ার করো। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো এখন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই আমার রেসিপিগুলো তোমরা অবশ্যই একটু দেখার চেষ্টা করো। এখন এই পর্যন্ত, টাটা।